দুই হাজার পঁচিশ মেয়েদের কোপা আমেরিকায় প্রথম সেমিফাইনালে কলম্বিয়ার বিপক্ষে আগামীকাল সকাল ছয়টায় মাঠে নামবে আর্জেন্টিনা। গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে উঠেছে আর্জেন্টিনা। অপরদিকে গ্রুপ পর্বে চার ম্যাচে আট পয়েন্ট নিয়ে গ্রুপ রানার আপ হয়ে সেমিফাইনালে উঠেছে কলম্বিয়া। তবে কলম্বিয়াকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। গ্রুপ পর্বের শেষ ম্যাচে তারা টুর্নামেন্টের সবচেয়ে সফল দল ও বর্তমান চ্যাম্পিয়ন ব্রাজিলের বিপক্ষে ড্র করেছে। বর্তমানে মেয়েদের ফিফা র্যাঙ্কিংয়ে বত্রিশ নম্বর অবস্থান করছে আর্জেন্টিনা, অপরদিকে কলম্বিয়া অবস্থান করছে মাত্র আঠারো নম্বরে। দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় আর্জেন্টিনা জিতেছে এক ম্যাচে, কলম্বিয়া জিতেছে এক ম্যাচে আর ড্র হয়েছে বাকি তিনটি ম্যাচ। ফিফা র্যাঙ্কিং ও হেড টু হেড র্যাঙ্কিং অনুযায়ী ম্যাচে কলম্বিয়া কিন্তু আর্জেন্টিনাকেও ছেড়ে কথা বলবে না। নিজেদের খেলার সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে চার ম্যাচেই জিতেছে আর্জেন্টিনা, অপরদিকে একটি খেলা হেরেছে তারা। আর কলম্বিয়া নিজেদের খেলার সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে দুই ম্যাচে জিতেছে, ড্র করেছে দুই ম্যাচে আর হেরে গেছে বাকি একটি ম্যাচে। এখন দেখার বিষয় যে আর্জেন্টিনা কলম্বিয়াকে হারিয়ে ফাইনাল উঠতে পারে কিনা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আর্জেন্টিনা কলম্বিয়াকে হারিয়ে কোপা আমেরিকার ফাইনাল উঠতে পারবে কিনা, তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।